এক সময়ের ঘন জঙ্গলাপূর্ণ এই অঞ্চলটি এখন বাংলাদেশ নয়, শুধু বাংলাদেশে নয়, দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বিখ্যাত শহর হিসাবে পরিচিতি করতে যাচ্ছে এই পূর্বাচল শহর। আমি যদি আপনাদেরকে দেখাই, এই সমস্ত পূর্বাস পূর্বাচল শহরটি আসলে এই আপনার অধিগ্রহণ করা হয়েছে ঢাকা সরি নারায়ণগঞ্জ এবং গাজীপুরের কিছু অংশ নিয়ে। এই অঞ্চলের মধ্যে কিছু বন বিভাগ রয়েছে, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, এর ঠিক তিনটি অঞ্চলের মাঝামাঝি, সেক্টরের মাঝামাঝি এই অঞ্চলটি, যে অঞ্চলটি বন বিভাগ। আপনারা দেখতে পাচ্ছেন যে যেই অঞ্চলটা, এই যে দেখেন যেটা আলো আলো পড়েছে, সূর্যের আলোটা এই মুহূর্তে এই পূর্ব পাশে, পশ্চিম থেকে পূর্ব পাশে যে আলোটা পড়ছে, এটাও আপনার এই লেকটা পার হলেই এখন এটা একটি বনভূমির জঙ্গল। এবং এই যে এই পাশটা যেটা রয়েছে সামনের দিকে যেটা দেখছেন সেটা লেক, এবং খুব দৃষ্টিনন্দন আপনার এই আপনার সেতু, এবং এই পাশটা রয়েছে ঘন জঙ্গল। আসেন আমরা একটু ঘন জঙ্গলের দিকে এগিয়ে যাই। আপনাদেরকে আজকে আমরা এই ঘন জঙ্গলটাকে দেখাবো। এই আমার হাতে আসলে এই লাঠিটি, কারণ হচ্ছে আপনার এখানে প্রচুর বানর রয়েছে। এই অঞ্চলটা দেখেন, এখানে প্রচুর বানর রয়েছে। আমরা যদি দেখেন দেখেন ভিতরে কিচ্ছু দেখা যায় না। আমরা একটু ভিতরটার দিকে লক্ষ্য করব। এই যে দেখেন ভিতরটা কিচ্ছু দেখা যায় না, তার কারণ হচ্ছে প্রচুর পরিমাণে এখানে ছোট ছোট বৃক্ষ রয়েছে, আর এখানে শাল সেগুন অনেক বনেই রয়েছে। এই আমরা যদি একটু জঙ্গলের ভিতরে যাই, আসেন আমরা আপনাদেরকে জঙ্গলের ভিতরে নিয়ে যাই। আসলে এই লাঠিটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যদি কোনো বানরে কিংবা অন্য কোনো পশু আক্রমণ করে তাহলে এটা থেকে বাঁচার যদিও অতটা এই সমর্থ নেই, তারপরেও এটা এটা আশা রাখি যে হয়তো কিছু একটা করা যাবে। এই যে দেখেন জঙ্গল, একেবারে ঘন জঙ্গল, এটার ভিতরে আপনি কিচ্ছু দেখতে পাবেন না। প্রিয় দর্শক, এই যে দেখেন, আপনারা যদি একটু সামনের দিকে তাকান, এই ক্যামেরার দিকে তাকান, তাহলে দেখবেন যে ঘন জঙ্গল, একেবারে ঘন জঙ্গল, এখানে কিচ্ছু দেখা যায় না, একেবারে ঘন জঙ্গল। এই যে আরেকটু সামনের দিকে এগিয়ে যে আমরা, এটা হচ্ছে পূর্বাচল সিটির বন বিভাগের জমি। এই যে দেখেন, আমরা এদিকে তাকান, একেবারে ভয়ে শিউরে উঠবে। গত গত দুই বছর আগে এখানেই ছোট বাঘের বাচ্চা দেখা গেছে। এই ছোট বাঘের বাচ্চা এখানে ছিল। এই আমরা যখন এদিক দিয়ে হেঁটে যাচ্ছিলাম গত দুই বছর আগে, অর্থাৎ এই তেইশ সালের মাঝামাঝি জুন জুলাইয়ের দিকে আমরা এই বন বনপথ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তখন আমাদের চোখের সামনে রাত তখন প্রায় এই প্রায় সাড়ে এগারোটা বাজে। আমরা এই জঙ্গল পেরিয়ে যখন টর্চ লাইট নিয়ে আমরা যাচ্ছিলাম, ঠিক আমরা ভয়ে আটকে উঠেছিলাম যে কি ব্যাপার, এখানে বাঘের বাচ্চা কোত্থেকে এলো, একেবারে বাঘ। পরবর্তীতে এই বিষয়টা নিয়ে কিন্তু বাংলাদেশের এই বিভিন্ন চ্যানেল এবং প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া সব মিডিয়াতেই এই বিষয়টা দেখানোর কথা বলা হয়।
আসেন আমরা আরেকটু সামনে যাই, আমরা আরেকটু সামনে এগিয়ে যাই, আমরা আরেকটু এগিয়ে যাই। আসেন আমরা আজকে আপনাদেরকে এই পূর্বাচলের বনভূমিটা দেখাবো। যারা যারা ঢাকা শহরে বাস করেন, যারা আপনার পল্লী অর্থাৎ এই গ্রাম অঞ্চল দেখেননি, যদি আপনারা এই পূর্বাচল শহরে আসেন তাহলে আপনাদেরকে একটি সুবিধা হবে, সেটা হচ্ছে একদিকে যেমন শহর দেখা হবে, অন্যদিকে গ্রামের পরিবেশ দেখা হবে। এই যে দেখেন সূর্যটা ঠিক পশ্চিম পাশ থেকে যখন পূর্ব দিকে আলো দিচ্ছে, এই বনটা একেবারেই আপনার আলোকিত, অথচ এই বনটার ভিতরে এই যে এইদিকে ক্যামেরাটা ধরলে দেখা যাবে এটা একবার গুটগুটে অন্ধকার। আমরা যদি আরেকটু বনভূমির সামনে যাই, আসুন আপনাদেরকে দেখাই। আসুন আমরা আপনাদেরকে আরেকটি বনের, এই বনটা অনেক বড়, এটা এই শুধু লেকগুলো, যে লেকগুলো এখানে কাটা হয়েছে এটা বনভূমির মাঝামাঝি, এটা পুরোটাই একটা বন ছিল, কিন্তু এরকম লেক কাটার কারণে এই বনভূমিটা কেটে এই রাজউক এই কাজটা করেছে। যদিও এটা উচিত হয়নি, তারপরেও দৃষ্টিনন্দন করার জন্য বনটাকে দুই ভাগে বিভক্ত করেছে এই আপনার লেক। আসুন আমরা আরেকটু সামনে এগিয়ে যাই।
আলাউদ্দিন ভাই, এইদিকে একটা রাস্তা আছে।
হ্যাঁ, আমরা আমরা একটি বনের বনের ঠিক মাঝামাঝি দিয়ে আমরা একটি রাস্তা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এই যে দেখেন, এই যে দেখেন বনের মাঝামাঝি, এই যে দেখেন এখানে আসলে এখানে ভিতরে ঢোকা খুবই কঠিন।
ও, ভিতরে যাওয়া যাবে না।
এই যে দেখেন, এই যে দেখেন, একটু একটু ক্যামেরাটা এদিকে ধরেন, দেখেন এই ভিতরে ঢোকা অনেক কঠিন, কারণ প্রচুর জঙ্গল এখানে, ছোট ছোট বৃক্ষ রয়েছে। এই বৃক্ষের কারণে এখানে ভিতরে যাওয়া খুব কঠিন। যারা এই এখানে ঘাস কাটতে আসে কিংবা বনের এই আপনার কাঠ কাটতে আসে, এই তারাও খুব আতঙ্কে থাকে যারা এই এলাকার স্থায়ীভাবে বসবাস করতো এক সময়। আসলে এই জঙ্গলটা কত সালে এই জঙ্গলটা এই আমাদের চোখে পড়েছে, আমরা খুব ছোটোবেলা থেকেই যখন এই জঙ্গল দিয়ে হাঁটতে হাঁটতে আমরা এই অঞ্চল থেকে অন্য অঞ্চলে যেতাম, তখন এই বনের ভেতর দিয়ে একটি রাস্তা ছিল। এই রাস্তাগুলো এখন এই পূর্বাচল সিটি যখন হওয়ার পর আসলে মানুষ না হাঁটার কারণে এই এই জঙ্গলের মাঝখান দিয়ে যে রাস্তাটা ধীরে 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 গাছগুলো বড় হওয়ার কারণে এখন রাস্তাটাও বন্ধ হয়ে গেছে। তবে আমরা আশা করব যে এই পূর্বাচল সিটিতে যারা এই বন বিভাগকে সংরক্ষণ করতে চায়, যারা সংরক্ষণের দায়িত্বে রয়েছে, তারা যেন এই ভবিষ্যতে এই যখন সম্পদের দাম বাড়বে তখন যেন এই বনভূমি না কেটে আপনার বনভূমিটা ঠিক রেখে এই পূর্বাচল শহরটা আধুনিক আধুনিকায়ন করে, এটি আমরা প্রত্যাশা করি। বন বিভাগ পূর্বাচল গাজীপুর থেকে আমি অদ্রি আলাউদ্দিন সকলকে আহ্বান জানাচ্ছি, এই অঞ্চলে যদি আসেন অবশ্যই বন বিভাগ দেখে যাবেন। ধন্যবাদ সবাইকে।